আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা হাজির হয়েছি তেইশটি ইসলামিক ইমোশনাল টপিক নিয়ে। তো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এক, তুমি জান্নাত চেয়েও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়, বলেছেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। দুই, পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হল নিজে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হল অন্যের সমালোচনা করা, বলেছেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিন, যে মেয়ে মাথায় কাপড় ছাড়া চলবে, কেয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। আল হাদিস। চার, মানুষের মধ্যে সর্বাপেক্ষা অক্ষম সেই ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে অক্ষম, অর্থাৎ দোয়া করে না, বলেছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ, ধ্বংস তার জন্য যার আজকের দিনটা গতকালের চেয়ে উত্তম হল না। আল quran. ছয়, যদি মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও তারা দাঁড়িয়ে থাকে আগামীর শুভদিনের অপেক্ষায়।
সাত, যে বিয়েতে খরচ কম এবং সহজ হয় সে বিয়ে বরকতময় হয়। মিশকাত শরীফ দুইশো সাতষট্টি। আট, রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হয়, তেমনি আল্লাহর পাপী বান্দা তওবা করলে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হন। আল হাদিস। দশ, মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখতে এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কান্না করত, বলেছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এগারো, মানুষের মনে এমনভাবে নিজের জন্য জায়গা করে নাও যেন তুমি মরে গেলে তারা তোমার জন্য দোয়া করে আর বেঁচে থাকতে তোমাকে ভালোবাসে, বলেছেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। বারো, মুসলমান যখন মসজিদের দিকে রওনা হয়, সে তার ঘরে ফিরে আসা পর্যন্ত প্রতি কদমে আল্লাহ তাআলা একটি করে নেকি দান করেন এবং একটি করে গুনাহ মোচন করেন, বলেছেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেরো, মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর দূত তোমার পিছনে দাঁড়িয়ে আছে। তার ডাক দেবার পর আর প্রস্তুত হবার সময় থাকে না, বলেছেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
চোদ্দ, কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম ব্যক্তি হবে সেই যে তার প্রতি অধিক পরিমাণে দুরুদ পাঠ করেছেন। তিরমিজি হাদিস। পনেরো, যে ব্যক্তি কোনো বিপদে পড়ে বলবে, হে আল্লাহ, আমাকে আমার বিপদের প্রতিদান দিন এবং আমাকে এর চেয়ে উত্তম কিছু দান করুন, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। সহিহ মুসলিম দু হাজার একশো পঁয়ষট্টি। ষোলো, একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে দোজখের আগুনের ভয়ে কেন মসজিদে যেতে পারবেন না? সতেরো, যে ব্যক্তি রুকু থেকে মাথা উঠিয়ে বলে সামিয়া আল্লাহ লিমান হামিদা, তারপর বলে রাব্বানা লাকাল হামদ, মহান আল্লাহ পাক তিরিশ জন ফেরেশতা দ্বারা তার জন্য সব লেখার প্রতিযোগিতা করান। বুখারী শরীফ সাতশত তেষট্টি। আঠেরো, যখন তুমি কোনো রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ ওই কঠিন হাসরের দিন সেই রাস্তাটি তোমার হয়ে তোমার জন্য সুপারিশ করবে, বলেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনিশ, মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়।
বিশ, ইমাম সাহেবের বেতন পরিশোধ না করে ত্রিশ হাজার টাকা দিয়ে বক্তার এনে ওয়াজ করার মানে হল মাকে ভাত না দিয়ে শাশুড়িকে হজ করানোর মতো। একুশ, মাগো আমি শিখব না আর হাট্টি মাটিম টিম, quran থেকে শিখব আমি আলিফ লাম মিম। একটা করে হরফে দশটা করে নেকি, চলো সবাই আজ থেকে quran হাদিস শিখি। বাইশ, কিসের আমার বাহাদুরি, কিসের অহংকার, দুম ফুরালে মাটির নিচে বন্ধ হবে দ্বার। এই দুনিয়ার আলো বাতাস লাগবে না আর গায়ে, কে যাবে রে অচিন দেশে পালতোলা এই নায়। তুমি যাবে আমি যাব, যাবে প্রিয়জন, আসা যাওয়া চলছে খেলা, থাকবে পড়ে ধন। তেইশ, অবুঝ শিশুরা যেমন কেঁদে কেঁদে সমস্ত সমস্যার সমাধান করে তাদের মায়ের কাছে, ঠিক তেমনি আমাদের উচিত আল্লাহর কাছে কেঁদে কেঁদে সব সমস্যার সমাধান করে নেওয়া। শেষ কথা, প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে পারেন নিচে কমেন্ট করে। আমরা ইমোশনাল পোস্টে আরও নতুন নতুন ভিডিও যোগ করব ইনশাল্লাহ। তাই আমাদের সাথেই থাকুন আর আমাদের channel crime news online subscribe করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ইসলামিক ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, তাই মন থেকে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।